আচ্ছা, আমার তো 1987 সালের আগে জন্ম, যদি ভোটার ভেরিফিকেশান হয় সেক্ষেত্রে আমাকে কী কী কাগজপত্র জমা করতে হবে? আচ্ছা, যদি 1987 সালের পর থেকে 2002 সাল পর্যন্ত কারো জন্ম হয় এবং সেই অনুযায়ী ভোটার কার্ড হয়, তাকে কী কী কাগজপত্র জমা করতে হবে? আচ্ছা, কারো যদি 2002 সালের পরে জন্ম হয় সেই অনুযায়ী যদি ভোটার কার্ড হয়, তাকে কী কী কাগজপত্র জমা করতে হবে? এমনিতেই আবার শুনতে পাচ্ছি আগস্ট মাসের 1 তারিখ থেকে ভোটার ভেরিফিকেশান শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে। আর পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশান শুরু হয়ে যায় তাহলে তো আমি ডকুমেন্ট ভেরিফিকেশান না করতে পারলে আমার নামটা তালিকা থেকে বাদ হয়ে যাবে। ভোটার কার্ড থাকলেও আমি তো আর ভোটই দিতে পারবো না, তাই না? এই রকম প্রশ্ন আপনাদের প্রত্যেকের মনেই আশা করি এই মুহূর্তে চলছে যে কাদেরকে কী কী ডকুমেন্ট দিতে হবে, তাছাড়া কোন কোন ডকুমেন্ট দিয়ে এই ভোটার ভেরিফিকেশানটা করা যাবে। তো দেখুন, এই ভোটার ভেরিফিকেশানে বয়সের উপর নির্ভর করে কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে জমা করতে হবে সেটা আপনাদেরকে জানাবো। তবে সেটা জানানোর আগে আপনাদের প্রত্যেকের জানা দরকার যে এই ভোটার ভেরিফিকেশানটা আসলে কেন হচ্ছে। দেখুন, এর আগেও আপনাদেরকে জানিয়েছি, এখনও জানাচ্ছি, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এই ভোটার ভেরিফিকেশানটা করা হচ্ছে মূলত যে সমস্ত বিদেশি নাগরিকরা রয়েছেন যারা অবৈধভাবে চোরা কারবারিদের হাত ধরে ভারতে এসে বসবাস করছেন, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই সমস্ত দেশ থেকে প্রচুর মানুষরা রয়েছেন যারা চোরা কারবারিদের হাত ধরে এখানে এসে বসবাস করছেন, জালি কাগজপত্র দিয়ে ভুয়ো সার্টিফিকেট তৈরি করেছেন এবং বর্তমানে ভারতের বাসিন্দা হয়ে বসবাস করছেন। শুধু পশ্চিমবঙ্গের কথা বলবো না, সারা ভারতবর্ষে এইরকম ছেয়ে আছে। তো পশ্চিমবঙ্গ দিয়ে ধরুন ঢুকলো এবং রাজস্থানে গিয়ে বসবাস করছেন, বা রাজস্থান থেকে ঢুকলো সোজা এসে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এরকমটা হতে পারে। এবার সেই সমস্ত অবৈধভাবে বসবাসকারী যে সমস্ত নাগরিকরা রয়েছেন, যারা বিদেশি, যাদের প্রমাণপত্র নেই, তাদেরকে কিন্তু বাছাই করা হচ্ছে। মূলত ভুয়ো ভোটার যারা রয়েছেন সেই সমস্ত ভুয়ো ভোটারকে বাছাই করা হবে এবং তাদেরকে আইনের আওতায় কিন্তু আনা হতে পারে, ভোটার তালিকা থেকে তাদের নামগুলো বাদ দেওয়া হতে পারে। তবে হ্যাঁ, কিছু বিশেষ কারণে আবার এক্ষেত্রে ছাড়ও দেওয়া হচ্ছে বিদেশি নাগরিকদের। যেমন ধর্মীয় অত্যাচারের কারণে যে সমস্ত সংখ্যালঘুরা বা সংখ্যালঘু মানুষরা বিদেশ থেকে এখানে চলে এসেছেন, যেমন পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশের মতো দেশ থেকে হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি এই সমস্ত সংখ্যালঘুরা পালিয়ে এসেছেন এখানে, তাদেরকে কিন্তু শরণার্থী হিসাবে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। আবার কিছু মানুষ রয়েছেন যাদেরকে বৈধ ভিসা পাসপোর্টের উপরেও কিন্তু তাদেরকে সিটিজেনশিপ ভারত সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, তো তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু যারা অবৈধভাবে এখানে এসে বসবাস করছেন তারা কিন্তু এবার বিপদে পড়তে চলেছেন। আপনাদেরকে বাছাই করা হবে, নিজেদের দেশে পাঠানো হবে, আর না হলে কিন্তু আপনাদেরকে আইনত ব্যবস্থার মুখে পড়তে হতে পারে। তো চলুন বর্তমানে আমরা এবার দেখে নিই যে বয়সের হিসাব অনুযায়ী বর্তমানে কোন সালে জন্মগ্রহণ করলে কি কি ডকুমেন্ট কাদেরকে দিতে হবে সেটা এক এক করে দেখে নিই। তো প্রমাণ দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে ইসিআইয়ের তরফ থেকে যে ভোটার ভেরিফিকেশানটা পশ্চিমবঙ্গে হবে, এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু ফর্ম প্রকাশিত হয়নি বা ডকুমেন্টের যে লিস্ট, কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু জানানো হয়নি। তবে হ্যাঁ, বিহারে যে ভোটার ভেরিফিকেশান হচ্ছে, যে ফর্ম প্রকাশিত হয়েছিল এখনও ওয়েবসাইটে রয়েছে, তো সেই অনুযায়ী মোটামুটি আমরা ধারণা করে নিতে পারি যে কোন সালে জন্মগ্রহণ করলে কী কী ডকুমেন্ট দিতে হতে পারে বা কাদেরকে কী ডকুমেন্ট দিতে হতে পারে সেটা আমরা দেখব। যেহেতু কেন্দ্রীয় সরকারের এটা প্রজেক্ট, তো কেন্দ্রীয় সরকার মানে বিহারে করছে মানে পশ্চিমবঙ্গেও হবে এবং প্রায় প্যাটার্নটা একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। হয়তো একটু আধটু চেঞ্জ বা পরিবর্তন হতে পারে, পুরোটা যে পরিবর্তন হবে বা চেঞ্জ হবে এমনটাও কিন্তু নয়। তো যাই হোক, পুরোটা বেশিরভাগটা কিন্তু মিল থাকার সম্ভাবনা রয়েছে। চলুন এবারে বর্তমানে আপনাদেরকে প্রমাণটা দিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে একটা স্ক্রিন রেকর্ডিং দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথমত ইসিআই এর তরফ থেকে যে ইনিউমিরেশন ফর্মটা, সেই ফর্মটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একই ফর্ম থাকবে। আর এখানে ইলেক্টরস নেম, অর্থাৎ যার নামে ভোটার কার্ড রয়েছে তার নাম, তার অ্যাড্রেস, পার্ট নাম্বার যেগুলো ভোটার কার্ডে রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে। এই সমস্ত তথ্যগুলো রয়েছে। তো এবার নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে কিন্তু ডিক্লারেশনের একটা জায়গা রয়েছে। তো এই ডিক্লারেশনের জায়গা থেকেই এবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই ভোটার ভেরিফিকেশান করব বা কিভাবে এই ভোটার ভেরিফিকেশানে আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে, বয়সের হিসাবে কী কী দিতে হবে। তো দেখুন, প্রথমেই এখানে ডিক্লারেশনের যে জায়গাটা রয়েছে সেখানে দেওয়া রয়েছে যে declaration, I hereby declared that to the best of my knowledge and belief, অর্থাৎ আমি যে ডিক্লেয়ার দিচ্ছি আর কি, ঘোষণা করছি, সেটা এখানে বলা হয়েছে। তো কি কি বলা হয়েছে এটাই মূল বিষয়। দেখুন, এখানে বলা হয়েছে I am above 18 years of age, ordinary resident on the above address and citizen of India, অর্থাৎ আমি যে ভারতের একজন নাগরিক এবং কোথায় বসবাস করি তার একটা এখানে প্রমাণ কিন্তু দিচ্ছি। এবারে এগুলোকে আলাদা আলাদা পয়েন্ট আপ করা হয়েছে বয়সের হিসাবে। তো প্রথম পয়েন্টেই বলা হয়েছে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে আপনি সেখানে টিক করবেন। ধরুন এটা প্রযোজ্য, সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। এবারে দেখুন কি বলা হয়েছে, I was born in India before 1/7/1987। তো 1/7/1987-র আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে। দেখুন এখানে বলা হয়েছে provide any document for self, নিজের জন্য যে কোনো ডকুমেন্ট দিতে পারেন, from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ জন্মের সার্টিফিকেট আপনার যেটা রয়েছে সেটা আপনি দিতে পারেন, অথবা আপনি চাইলে যে জায়গায় আপনি জন্মগ্রহণ করেছেন তার যদি কোনো সার্টিফিকেট থাকে বা এমন কোনো সার্টিফিকেট যেখানে এগুলো উল্লেখ রয়েছে সেটা কিন্তু আপনি সাবমিট করতে পারেন। আর নিচে আরও প্রায় 11টি ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে, তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে আপনি সেটাও কিন্তু দিতে পারবেন, সেই লিস্টগুলো আপনাদেরকে দেখাবো। এরপরে দেখুন, তো এখানে বুঝতে পারলেন যে 1987 সালের আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনার বাবা মায়ের ডকুমেন্টের কিন্তু কিছু প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র আপনার নিজের ডকুমেন্ট দিলেই হবে। এরপরে দেখুন বলা হয়েছে I was born in India between 1/7/1987 and 2/12/2004, অর্থাৎ 1987 থেকে 2004 সালের মধ্যে জন্মগ্রহণ করলে কী কী ডকুমেন্ট লাগবে। তো আগে আপনাদেরকে বলে দিই যে যেহেতু এটা বিহারের ফর্ম, তো আমরা দেখব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী আপডেট হতে পারে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই 2004টা না হয়ে 2002টা ধরে আমরা চলবো, কারণ 2002 সালে পশ্চিমবঙ্গে শেষবারের মতো কিন্তু এসআইআর হয়েছিল, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনটা হয়েছিল, আর সেই অনুযায়ী আমরা 2002 সাল ধরে চলবো, অর্থাৎ 1987-র পরে 2002 সাল পর্যন্ত যাদের যাদের জন্ম সেই অনুযায়ী বর্তমানে কী কী ডকুমেন্ট লাগবে বা কী কী ডকুমেন্ট দিতে হবে। তো এক নম্বর পয়েন্টটাতে বলা হয়েছে দেখুন, provide any document for self, অর্থাৎ নিজের জন্য ডকুমেন্ট দিতে হবে, for the list given below, অর্থাৎ নিচের লিস্ট দেওয়া রয়েছে। আচ্ছা, কি বলা হয়েছে, Date of birth or place of birth, অর্থাৎ ডেট অফ বার্থের যদি সার্টিফিকেট থাকে সেটা দিতে হবে, আর প্লেস অফ বার্থ ওই আগেই যেমন বললাম সেটাও থাকলে দিতে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন, provide any document for father or mother। তো বাবা অথবা মায়ের সঙ্গে কিন্তু আপনাকে নিজের ডকুমেন্ট দিচ্ছেন, সঙ্গে বাবা এবং মা যে কোনো একজনের কিন্তু ডকুমেন্ট আপনাকে দিতে হবে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। কি বলা হয়েছে? ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ, ওই একই রকমের ডকুমেন্ট কিন্তু এখানেও দিতে হবে। তো এরপরে আরও একটা পয়েন্ট আপ করা রয়েছে দেখুন, I was born in India after 2/12/2004। তো আমরা 2002 ধরে চলবো, যেমনটা আগেই বললাম যে এসআইআর হয়েছিল 2002 সালে, সেই অনুযায়ী দেখব। তো সেই জন্য আমরা কি করব, একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে এলাম, এখানে দেখুন এই সেই একই রয়েছে, I was born in India after 2/12/2004, তো 2002 ধরবো। এবার দেখুন বলা হয়েছে provide any document for self, নিজের জন্য দিতে হবে, from the list given below establishing date of birth or place of birth, সেই একই সার্টিফিকেট দিতে হচ্ছে। কোন কোন ডকুমেন্টের লিস্ট রয়েছে সেগুলো কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট দেখাবো। এবার দেখুন বলা হয়েছে provide any document for father from the list given below, তো বাবারও ডকুমেন্ট দিতে হবে, date of birth, place of birth। আর সঙ্গে দেখুন শুধু বাবার নয়, 2002 সালের পরে যদি আপনি জন্মগ্রহণ করেন শুধু বাবা নয়, সঙ্গে মায়েরও ডকুমেন্ট দিতে হবে। দেখুন বলা হয়েছে provide any document for mother from the list given below, তো ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ। তো বুঝতে পারছেন, আপনি যদি 2002 সালের পরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে বাবা মা উভয়েরই কিন্তু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এরপর দেখুন আরেকটা পয়েন্ট আপ করা রয়েছে যে if any parent is not Indian, যদি কোনো বাবা মা ভারতীয় না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার যে সময় জন্ম হয়েছিল ওই সময়ের ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা কিন্তু দেখাতে হবে জন্মের সময়, বাচ্চার জন্মের সময় যে ভ্যালিড পাসপোর্ট বা ভিসা ছিল ওই সময়ের ডকুমেন্টটা কিন্তু দেখাতে হবে। এছাড়া যদি কোনো বাচ্চা ভারতের বাইরে জন্মগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে যে রেজিস্ট্রেশন যেখানে হয়েছেন আর কি সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর এই সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো দেখাতে হবে। তো বুঝতে পারলেন বর্তমানে কোন সাল অনুযায়ী বা কোন বছর অনুযায়ী আপনাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 1987-র আগে হয় বা পরে হয় বা 2002-এর পরে হয় সেক্ষেত্রে আপনাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হচ্ছে। এবার ডকুমেন্টের লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে মোট 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছিল, সেই ডকুমেন্টগুলো কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বলা হচ্ছে indicative list of document to be submitted in support of the declaration. আচ্ছা, if mention above, অর্থাৎ উপরের ক্ষেত্রে আপনি যেটা মেনশন করবেন ডিক্লারেশনে সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট দিতে হবে। এবারে বলা হয়েছে দেখুন এক্সেপ্ট, অর্থাৎ ছাড় দেওয়া হচ্ছে where extract of the electoral roll of Bihar with qualifying date, ডেটটা কী দেওয়া রয়েছে 1/1/2003 is used which will be considered as a sufficient document in itself. অর্থাৎ 2003 সালে বিহারে সম্ভবত যে ভোটার ভেরিফিকেশনটা অর্থাৎ এসআইআরটা হয়েছিল সেই অনুযায়ী যারা ডকুমেন্ট দিয়েছিলেন এবং যাদের 2003 সালের ওই ভোটার ভেরিফিকেশনের নাম কোয়ালিফাই লিস্টে ছিল বা ভোটার লিস্টে ছিল তাদের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন পড়বে না বিশেষ কোনো, হয়তো ওই ভোটার লিস্টের যে জেরক্সটা সেটাও হয়তো দিলে হয়ে যাবে, সেটাই এখানে হয়তো বলতে চাওয়া হয়েছে। যাই হোক, যদি তাই হয় তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে 2002 সালে ধরুন এসআইআর হয়েছিল আর সেই অনুযায়ী যাদের লিস্টে নাম ছিল সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও হয়তো ওই যে ভোটার লিস্টে যে নামটা, সেই লিস্টের যে নামের পাতাটা সেটা যদি জেরক্স দেওয়া যায় তাহলে হয়তো অ্যাপ্রুভ হয়ে যাবে, বা যদি কোনো ডকুমেন্ট এক্সট্রাভাবে চাওয়া হয় সেগুলো হয়তো দিতে হতে পারে। যাই হোক, এখানে মোটামুটি এবার কোন কোন ডকুমেন্টগুলো দিতে হবে সেগুলো একটু দেখে নিই। 11টা টোটাল ডকুমেন্ট রয়েছে। দেখুন এখানে 1 নম্বরে বলা হচ্ছে any identity card, pension payment order card, তারপর বলা হয়েছে pension of any central government বা স্টেট গভর্নমেন্ট থেকে যদি কোনো পেনশন পান সেই সমস্ত কার্ড, বা পিএসইউ থেকে যদি কোনো রকম কোনো পিএসইউ সার্টিফিকেট থেকে থাকে সেগুলো কিন্তু আপনারা দেখাতে পারেন। এরপরে বলা হচ্ছে 2 নম্বরে দেখুন any identity card certificate document issue in India by government, বা ভারত সরকারের তরফ থেকে কোনো রকম ডকুমেন্ট ইস্যু করা হয়েছে, আর সেই সঙ্গে লোকাল অথরিটি থেকে করা হয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, অর্থাৎ এলআইসিও যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্রুভ হবে। তবে এখানে বিশেষ কিছু শর্ত রয়েছে। দেখুন বলা হয়েছে পিএসইউ পিরিয়ড টু 1/7/1987, অর্থাৎ 1987, 1/7/1987-র আগের যদি এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো সাবমিট করতে পারবেন। এরপরে যেমন বলা হয়েছে birth certificate issue by competent authority, বা পাসপোর্ট যদি থাকে, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা এডুকেশনাল সার্টিফিকেট যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে যদি আপনার থেকে থাকে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, ধরুন মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, এগুলো যদি থাকে এগুলোও কিন্তু আপনারা দেখাতে পারবেন, দেখিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এছাড়াও দেখুন বলা হয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, আরেকটা দারুণ সার্টিফিকেটের কথা বলা হয়েছে যেগুলো প্রায় প্রত্যেকের কাছেই রয়েছে। দেখুন ওবিসি, এসসি, এসটি এই সমস্ত যে কাস্ট সার্টিফিকেট, এই কাস্ট সার্টিফিকেট থাকলেও কিন্তু হবে, সেটাও কিন্তু বলা হয়েছে। এছাড়া যদি আপনার কাছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকে, আর সবথেকে আরেকটা ভালো জিনিস দেখুন যেটা কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে, আমার আছে, আমার বাবার ছিল, তার বাবার ছিল, অর্থাৎ জমির যে কাগজপত্র, দেখুন বলা হচ্ছে এনি ল্যান্ড ইনফরমেশান অথবা house allotment certificate by government, অর্থাৎ সরকারের তরফ থেকে ধরুন আপনার নামে কোনো ঘর পাস হয়েছিল সেই ধরনের সার্টিফিকেট দিলেও হবে। তো বুঝতে পারছেন। তাছাড়া জমির যে সমস্ত তথ্য, ধরুন কোনো জমির পর্চা আপনাদের আছে, পুরনো পর্চা, আর সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওইগুলো সাবমিট করতে পারবেন। ধরুন কেউ নূতনভাবে জমি কিনলো, ধরুন আজকে আমার থেকে কেউ কিনে নিল, কালকে দলিল করলো, রেকর্ড হলো, সেই রকম কিন্তু নয়, পর্চার কথা বলা হচ্ছে এখানে। ধরুন আমার ঠাকুরদার নামে যে পর্চা ছিল, তার ঠাকুরদার নামে ছিল, সেটা আমি পাবো, আমার বাবা পেয়েছে, তো এই ধরনের পর্চার কথা বলা হচ্ছে। অর্থাৎ মূলত এখানে যে এনি ল্যান্ড ডকুমেন্ট সেইগুলোর কথা বলা হচ্ছে। যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে আর বয়সের হিসাবে বর্তমানে কাদেরকে কিভাবে ডকুমেন্ট দিতে হবে। তবে এর সঙ্গে আরও একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই। ধরুন আমরা এই যে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র যে সাধারণ ব্যক্তিরা দেখছে এমনটা নয়, আমাদের থেকে অনেক উচ্চ শিক্ষিত ব্যক্তিরা রয়েছেন, বিজ্ঞ মানুষরা রয়েছেন যারা কিন্তু এই ভিডিওটা দেখছেন, হয়তো আপনিও তাদের মধ্যে একজন। যদি আমাদের দেওয়া তথ্যে কোনো রকম কোনো সমস্যা মনে হয় সেক্ষেত্রে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সেই ভুলটা কিন্তু শুধরে নেওয়ার চেষ্টা করব, অবশ্যই মেনশন করে দেবেন, তাতে করে আমরাও কিন্তু উপকৃত হব। দেখুন শেখার তো শেষ নেই, তবে চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। যদি এই মুহূর্তে এই ভিডিওটা থেকে আপনার একটু কাজে এসে থাকে বা কোনো উপকার হয়, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।